হ্যালো বন্ধুরা, Rosy's Kitchen Delight তোমাদের স্বাগতম। তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব যেটা বানানো খুবই সহজ। রেসিপিটা হলো বোয়াল মাছের ঝাল। তোমাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। ভিডিওটা পুরো দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করো। চলো ভিডিওটা শুরু করা যাক। কড়াইতে তেল গরম করে এক এক করে মাছগুলো ছাড়লাম। মাছগুলো ভাজা হয়ে গেল, উঠিয়ে ফেললাম। এবার আলু ওই তেলের মধ্যে আলু দিলাম। আলুগুলো নুন হলুদ দিয়ে ভাজা ভাজলাম, ভেজে ভেজে আলুগুলো উঠিয়ে নিলাম। এবার ওই একই তেলে পেঁয়াজ বাটা দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে তারপর টমেটো পেস্ট আর লঙ্কা, আমি একই সাথে টমেটো লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই মাছে কিন্তু আদা রসুন দেয় না, তাই আমি শুধু পেঁয়াজ বাটা আর টমেটো পেস্ট দিয়েই করেছি। এবার হলুদ দিলাম, এক এক করে মশলা, নুন, কাশ্মীরি লাল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাবো। এবার সামান্য রান্নায় ব্যালেন্স হওয়ার জন্য একটু সামান্য ব্রাউন সুগার দিলাম। আমি যেহেতু সাদা চিনিটা খাই না, তাই ব্রাউন সুগারই দিলাম। এবার এক এক আলুগুলো ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে আলুগুলো মশলার সাথে যাতে মিশে যায়, তারপর নাড়াচাড়া করলাম। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে ভালো করে, তখন কষাতে কষাতে যখন একদম দেখবে তেল ছেড়ে গেছে, তখন জল দিয়ে দিলাম। এবার এক এক করে মাছ ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার নামানোর আগে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলাম। তাহলে আমাদের রান্না হয়ে গেল বোয়াল মাছের ঝাল।